Since the day I've met you, girl.
কি অবাক হচ্ছেন? হ্যাঁ, এটা হচ্ছে নব্বই দশকের কিছু বিটিভির বা অন্যান্য চ্যানেলের কিছু বিজ্ঞাপন। তো আজকে আসলে হারানো দিনের সেই নব্বই দশকের যারা আছেন তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য আজকে কিছু অ্যাডভার্টাইজমেন্ট আমি সামনে নিয়ে আসলাম। প্রথম যে অ্যাডভার্টাইজমেন্টটি এখন আপনারা দেখছেন এটা হচ্ছে আমিন জুয়েলার্সের একটি অ্যাডভার্টাইজমেন্ট।
Amin Jewelers.
এবার আপনারা দেখতে পাবেন মিল্লাত ঘামাচি পাউডারের একটি বিজ্ঞাপন। এটিও একটি জনপ্রিয় বিজ্ঞাপন ছিল এক সময়। আসলে বিটিভিতে বা অন্যান্য চ্যানেলে এই বিজ্ঞাপনটি বেশি প্রচারিত হতো।
মিল্লাত ঘামাচি পাউডার
করলে সবাই ব্যবহার, রইবে না ঘামাচি আর।
মিল্লাত ঘামাচি পাউডার, এই গরমে সবার জন্য মিল্লাতেরই উপহার।
মিল্লাত ঘামাচি পাউডার,
মিল্লাত ঘামাচি পাউডার।
খোলা আকাশে।
এই বিজ্ঞাপনটিও একটি জনপ্রিয় বিজ্ঞাপন, ড্যানিশ কনডেন্স মিল্কের বিজ্ঞাপন।
না, ড্যানিশ।
ড্যানিশ?
হ্যাঁ, ড্যানিশ। চুরি গেছে আমার মন, তুমি আছো তাই।
মধুর এই জীবনে শুধু তোমাকেই চাই।
এবারে জুই নারিকেল তেলের একটি বিজ্ঞাপন।
সেই দিন মনে ভাসে আজও, এখনো সজীব যেন হয়নি বিলীন।
কিছু সজীবতা বিলীন হয় না। সময় বদলে গেছে, কিন্তু এখনো আছে সেই শুদ্ধতা। প্রাকৃতিক উপাদান, আধুনিক প্রযুক্তি আর মানুষের মমতা মিলে জুই নিখাদ নারিকেল তেল।
ও তাই তো বলি, তোর চুল এখনো সেই রকম আছে কি করে? মনে আছে সেই নীল খাম চিঠি? তোমার ঘন কালো চুলে হারিয়ে যায় মন।
আমার মন এখনো হারায়। জুই, মানুষের মমতায় প্রাকৃতিক।
এবারে রক্সি পেইন্টের একটি বিজ্ঞাপন।
শোনো না, বসার ঘরটা না গোলাপি হবে।
তোমার সেই শাড়িটার মতো, আর ছোট্ট সবুজ একটা স্টাডি ডাইনিং স্পেসটা তুমি বলো।
বিস্কিট রঙের। এই উফ, তুমি না।
শোবার ঘরটা নীল হোক,
আকাশের মতো।
রঙে রঙে রাঙাতে, প্রিয় ঘরে সাজাতে, প্রিয় নাম প্রিয় রঙ রক্সি।
সেই উনিশশো তিপ্পান্ন সাল থেকে রক্সি পেইন্ট।
কাঠে বেতে লোহা টিনে দেয়ালে চমক, আমি প্রিয় নাম প্রিয় রঙ রক্সি পেইন্ট।
ইস, রং দেখে আর বাঁচিনি।
হাজারো রঙের মাঝে আজ তাই সেরা সেজে প্রিয় নাম প্রিয় রং রক্সি।
চুড়ি মানিয়েছে ভালো।
এবারে পাকিজা প্রিন্ট শাড়ির একটি বিজ্ঞাপন।
নারীর প্রথম ভালোবাসা পাকিজা প্রিন্ট শাড়ি।
এবারে কেয়া ট্যালকম পাউডার। হুইল সাবানের বিজ্ঞাপনটিও চমৎকার একটি বিজ্ঞাপন ছিল।
মানুষের আস্থায় গর্বে মোদের বুক ভেসে যায় শ্যামলা শুভ্রতায়। এই আমার বাংলাদেশ, এই আমার বাংলাদেশ।